আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ভিডিও খুবই স্পেশাল, কারণ আজকে বলবো যে অস্ট্রেলিয়ার বর্তমান কী অবস্থা, এর বর্তমান পরিস্থিতি কী, আর অস্ট্রেলিয়া আসা কি আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে কি না। তো আজকে ভিডিওতে সে সম্পর্কে আমি আলোচনা করবো সংক্ষিপ্তভাবে। তো পিছনে দেখতেছেন অসাধারণ ভিউ, একটু যদি আমি পিছনে ক্যামেরাটা ঘুরে দেখাই। আমি উবার করতে আসছিলাম, তো চিন্তা করলাম একটা ভিডিও বানিয়ে ফেলি অডিয়েন্সের জন্য, কারণ অনেকের অনেক কোয়ারি করছিল কালকে মেসেঞ্জারে, প্লাস হচ্ছে আমার কমেন্ট বক্সে যে ভাইয়া অস্ট্রেলিয়া বর্তমান অবস্থা কি একটু বলেন, আমরা কি অস্ট্রেলিয়া আসবো কি না। তো পিছনে আমার দেখতেছেন বাইসাইকেল দাঁড়িয়ে আছে, আমি অর্ডার নিয়েছিলাম আজকে। আমি বলি অস্ট্রেলিয়া তো হচ্ছে 3 দিন খুব বেশি উবার চলে, একটা হচ্ছে আপনার শুক্র, শনি, রবি। আমার তো জব থাকে, ক্যাশ জব করি একটা, আর এখন উবার করতেছি। টিএফএন জবের জন্য এখন অ্যাপ্লাই করি না, অ্যাপ্লাই করবো। তো আচ্ছা, শুরুতে বলে রাখি, আপনি যদি 2025 সালের জুলাই ইনটেকে আসতে চান আর বা সেপ্টেম্বর ইনটেকে আসতে চান, তাহলে অস্ট্রেলিয়া আপনার জন্য বেস্ট একটা ডিসিশন হবে, প্লাস বেস্ট একটা কান্ট্রি চুজ হবে। এখন আমি শুরুতে বলে রাখি কেন, আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন এখানে মানে সেই ইনকাম করতে পারবেন, আর আপনি যদি ট্যুরিস্ট ভিসাতে আসেন সেম কথা, আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে এক্সপ্লেন করি সংক্ষিপ্তভাবে কী হবে, এখানে স্যালারি হাই, এখানে আপনার পার আওয়ার যদি আপনি স্টুডেন্ট হন সেটা ভিন্ন কথা, তখন আপনাকে 25 করে দিবে। আর আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন তখন আপনাকে 50 আপ দিবে। ট্যুরিস্ট ভিসাতে আসলে সেম। সো আমার সাজেশন থাকবে, ধরুন আমি আপনাকে তো দেখাতে পারতেছি না, আমার ওই ফোনটা আনি নাই, কালকে দেখাবো যে একজন মানুষ যদি বা একজন স্টুডেন্ট যদি ডেইলি উবার করে 6-7 ঘন্টা, তাহলে তার উইকলি কত টাকা ইনকাম হয় বা মান্থলি তার কত টাকা ইনকাম হয়, তার একটা আমি পরিসংখ্যান কালকে দেবো। তো আজকে জাস্ট আমি মুখে বলি, তারপর আপনাদেরকে বলি যে কেন আপনারা অস্ট্রেলিয়া আসবেন বা অস্ট্রেলিয়া আসার কী জন্য দরকার আপনাদের জন্য। দেখেন, অস্ট্রেলিয়াতে একটা স্টুডেন্ট চাইলে মাসে 6-7 লাখ টাকা ইনকাম করতে পারে, ট্রুলি স্পিকিং। আমার সাথে, আমি যাদের সাথে থাকি বা যাদের সাথে আমি চলি, ইভেনচুয়ালি তাদের এক মাসে 7,000, 6,000, 5,000 ইনকাম আছে ডলার, মানে পার মান্থে এরকম তারা ইনকাম করছে। কীভাবে করছে? তারা উবার করে, ক্যাশ করে, টিএফএন জব করে, 3টা জব একসাথে করে সামার ভ্যাকেশনে। তো আপনার আবার কিছু কিছু দেখা গেছে টিএফএন জব করে, ক্যাশ করে, উবারও করে সামার ছাড়া, তারা কিন্তু মোটামুটি পাঁচ রাউন্ডে যায়, মানে সে সব কিছু ব্যালেন্স করতে পারে। এখন কারা করতে পারে? যারা হচ্ছে হার্ডওয়ার্ক করতে পারে। এখন আপনার যদি ওইরকম ক্যাপাবিলিটি থাকে, আপনি যদি এরকম ডেডিকেশন থাকে যে আপনি হার্ডওয়ার্ক করবেন অস্ট্রেলিয়াতে আইসা, আপনি টিউশনি ম্যানেজ করবেন, ব্যাচেলর কিংবা মাস্টার্স, অথবা আপনি ওয়ার্ক পারমিটে আইসা আপনি যে স্যালারিটা পান তার পাশাপাশি আপনি আরও বাড়তি ইনকাম করবেন, এরকম যদি আপনার ইন্টেন্স থাকে অস্ট্রেলিয়া, তাহলে আপনি আসতে পারেন, কারণ এটা আপনার জন্য বেস্ট ডিসিশন হবে। এখানে স্যালারি হাই, পরিবেশ উন্নত, সব কিছু দেখেন কত ক্লিন রাস্তা। কেন আসতে বলতেছি আপনাদেরকে? আসতে বলতেছি এই কারণে যে আপনি যদি একটা সুন্দর একটা সেফটি জীবনযাপন উদযাপন করতে চান, তাহলে অস্ট্রেলিয়া হচ্ছে আপনার জন্য একটা সেরা একটা সিদ্ধান্ত। পাশাপাশি আপনার যদি ইনকামে যদি একটা চিন্তা ভাবনা থাকে যে আমার একটা হ্যান্ডসাম স্যালারি ইনকাম লাগবে, সো আমি বলবো যে অস্ট্রেলিয়া আপনার জন্য one of the best country, এই কারণে যে আপনি এখানে ভালো একটা ইনকাম করার পাশাপাশি আপনি সার্ভাইভ করতে পারবেন।
তো দেখেন আপনাদেরকে দেখাইলাম, এখনও সময় আছে, ভালো করে ielts দেন, pte দেন, ডকুমেন্টস রেডি করেন, ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করেন, ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করেন, স্টুডেন্ট ভিসাতে আসেন। তো এখানে এসে নিজেদের সেটেল করেন, আস্তে আস্তে দেশে ব্যাক করার ইচ্ছা থাকলে ব্যাক করবেন, সমস্যা না। যদি ব্যাক করার ইচ্ছা না থাকে, এখানে যদি পার্মানেন্ট থাকতে চান তাহলে পিআর নেবেন, সমস্যা নাই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।